এভরিওয়ান, আজকে ছাদে এসে ভিডিওটা স্টার্ট করলাম জামাকাপড় মেলতে এসে। তো আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, কারণ হলো এক জায়গায় যাব। তো এখন মোটামুটি ওই 10:30 9:30 বাজে। তো তাড়াতাড়ি করে রেডি হব, কারণ 10:30টায় ট্রেন। তো রেডি হওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তো চলো ঝটপট করে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি আর কতজন মিলে যাচ্ছি, অনেকে মিলে যাব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাটাতে বাজে মোটামুটি ওই 11:30। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো ওই 10:30টার ট্রেনে যাবো করে করে এতজনা মিলে যাবো, তো এর হয়তো ওর হয় না, ওর হয়তো এর হয় না। এর জন্য এই যে দেরি করে করে তাড়াতাড়ি করে টোটো পেয়ে গেছি আর টোটোতেও উঠে পড়েছি। আমরা মোটামুটি ওই 10-12 জন ছিলাম। আর এই যে আমার আনিশা দেখেছো, এখন সাজতে ভীষণ ভালোবাসে, পুরো আমার ডিটো কপি হয়েছে, মানে আমিও সাজতে ভালোবাসি আর সাথে আমার মেয়েও। আর আমার মেয়ের কথা তো পুরাচ্ছিলই না, নতুন জায়গায় যাচ্ছে। আর কি বলতো, নতুন জায়গায় আমিও প্রথমবার যাচ্ছি, বেশ মজা হচ্ছিলো। পাশের বাড়ি একটা বেবি হয়েছে, তো ওদের মধ্যে আছে ভুজনো, আমাদের মধ্যে তেলপান, বাট ওদের মধ্যে ভুজনো আছে। তো কি ভুজনো না কি বলে, যাই হোক আমার মনে পড়ছে না ঠিক নামটা। যাই হোক স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে। আর না ট্রেনে করে যেতে কোথাও আমার ভীষণ ভালো লাগে, আর নতুন জায়গায় তো আমার ভীষণই ভালো লাগে। আর ট্রেনে যাবার সময় আমার কেন জানি না এই সব দিকে চোখ পড়ে। এই যে আমার আনিশার জন্য ছোট্ট এক ধরনের মোজা খুঁজছিলাম, মানে একদমই ছোট, যেগুলো হাফ মোজা হয়, সেটা আমি পেলাম না। যাই হোক বাইরের ওয়েদার দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল ওয়েদারটা। আর এই যে নেমেই অমনি আনিশা এই যে ঠান্ডা খাচ্ছে। আর ও না, ওর দিদি অনেকক্ষণ আগেই কিনেছিল, বাট ও খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। এখানে মিষ্টির দোকান ছিল, তো সেইখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর নতুন বাড়ি যাচ্ছি বলে কথা, একটু তো মিষ্টি নিতেই হবে। তো দু টুপলা মিষ্টি নেওয়া হয়েছিল। আর এই যে যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ি একজন রিলেটিভ এসেছিলো, তো তার সঙ্গে দেখা হয়ে গেল। আর এইখানে না আমি না মিষ্টি দেখে একটু খেতে ইচ্ছে করছিল, বাট এত লোক ছিল তো তাই আর
হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু লোক টোটোতে চলে গেছে, ওরা হাঁটতে পারবে না, ওদের পায়ে জোর নেই। আর অল্প রাস্তা বলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বেশ হাঁটতে ভালোই লাগে, এমনি টাইমে তো হাঁটা হয় না। ওই তুই বল, এমনি টাইমে হাঁটা হয়? খুব একটা হয় না, তার জন্যই ভাবলাম চলো হেঁটে হেঁটেই যাই, চারিপাশটা দেখতে পারবো, ভালোও লাগবে। না রে, আমরাও গ্রামে থাকি।
আর এই যে আমরা সবাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, মাত্র দুইজনা টোটোতে গেছে। আর এই ওয়েদারে হাঁটতে ভীষণ ভালো লাগে, না শীত না গরম। তো গরমে হলে হয়তো কষ্ট হতো, বাট শীতে হাঁটতে অতটা কষ্ট হয় না। তবে এখানে না আমাদের এখান থেকে অনেকটা বেশি গ্রাম, মানে একদম গায়ে গায়ে বাড়ি, কারোর একটুও বেশি একটা জায়গা নেই। মানে আমি দেখছিলাম সবাই কি কষ্টে থাকে এখানে, আমার না ভীষণ খারাপ লাগছিল। আর এইখানে যেটা দেখলাম, মানে একটা দুটো বাড়ির পরপরই এক একটা পুকুর, যেটা আমাদের ওইখানে একদমই দেখা যায় না। আর এখানে একটা মন্দির আছে, তো এখানে নাকি সব ধরনের পুজো হয়। আর কি বলতো, এইখানে না সবার বাড়ি একটা জিনিস, অনেক অনেক ছাগল আছে, মানে ছাগল পোষে আর কি। যাই হোক, এখন তো আমাদের ওইখানে কাউকে ছাগল পুষতে দেখাই যায় না। আর এই যে দেখো আমরা চলে আসছি, যে বলতে বলতে যাদের বাড়ি আসার কথা, এসেই দেখি এখানে রান্না হয়ে গেছে প্রায়, খালি ভাতটাই নামাচ্ছে। আর এইখানে দেখলাম অনেকের মাটির বাড়ি, যেটা এখন আমাদের ওইখানে দেখা যায় না। আর এই যে পুচকুটাকে এসে তো দেখলাম একটা জামা পরিয়েছিল, মানে আমি আগে নিয়েছিলাম, সেটা আমি আগে পরে ভিডিওটা করে দিয়েছি। ওটা খুলে আবার এটা পরানো হয়েছিল, এটা আমরা এনেছিলাম। আমরা আসার আগে ওকে চান করিয়ে দেওয়া হয়েছিল। ভেবেছিলাম চানটা দেখবো, যেহেতু আমাদের আস্তে আস্তে প্রায় ওই 12:30 বেজে গেছিলো, তো দেরি হয়েছিল।
আর এই যে বাচ্চাটা এত ছোট হয়েছে না, পুরো একদম অপুষ্ট হয়েছে। যখন হয়েছে প্রায় 2 কিলো ওয়েট। জানি না ওর মা কি খেয়েছে। ওর আমার মানে আমার বাড়ির সামনেই ওনার শ্বশুরবাড়ি, ওনাকে কিন্তু অনেক যত্ন করাই হতো, বাট কেন হলো, কী জন্য হলো সেটা না কেউ বুঝতে পারছে না। এত ছোট বাচ্চা হয়েছে। যাই হোক, মাথায় কিন্তু চুলে ভরা আর কি, আর দেখতেই তো কিউট হয়েছে। আমি দেখো নিয়েছিলাম, আমার দিকে কীভাবে তাকিয়ে আছে। প্রথমে এই মোটা জামাটা পরিয়েছিল, পরে খুলে আর কি ওই জামাটা পরানো হয়েছিল আমরা যেটা এনেছিলাম। যাই হোক, আগের ফুটেজ নিয়ে। আর মাথাটায় এত এত নোংরা পড়েছে কি বলবো, বাচ্চাটাকে এত দেখে কষ্ট হচ্ছিলো না, এত ছোট হয়েছে এই কারণে, কেন জানি না বাচ্চাটা এরকম হয়েছে। যাই হোক, অনেকে আবার ভাববে ঠিক মতো হয়তো খায়নি, হতেও পারে, মারও দোষ থাকে। এই সময় মায়ের সব থেকে নিজেকে আর কি লক্ষ্য রাখতে হয়। যাই হোক, একটু বেশি বেশি খেতে হয়। আর আমরা আসার পরে এই যে মিষ্টি দিয়ে দিয়েছিল, মিষ্টি আমি একদম ভালো খাই না, তাই মিষ্টি আর খাইনি। এখানে কিছু ছোট ছোট বাচ্চাদের ইনভাইট করেছিল, তারা খেতে এসেছিলো। আর সত্যি বাচ্চাগুলো না ভীষণ ভালো। আর কি বলতো, এরা যখন খাচ্ছিলো আমি ভাবলাম একটু ঘুরে আসি, বাট এই ঘুরতে ঘুরতে আজকে
বলছি না এখানে কিছু থাকুক আর না থাকুক, গাদা গাদা পুকুর আছে। তো এখানে অনেক পুকুর আছে। আর এখানে বেশিরভাগটাই দেখলাম মুসলিম, মানে অনেক মুসলিম আছে। তো আর আমরা যে বাঙাল, সত্যি কথা বাঙাল তো এখানে একটাও নেই, অন্য সব মানে আর কি অন্য অন্য সেই যেই থাকে আর কি। যাই হোক, আমার মনে আসছে না আর কে কাকে কি বলবো, সে আবার অন্য মাইন্ডে নেবে। যাই হোক, এইটা হলো মসজিদ, এখানে এসেছিলাম। তারপরে অনেকক্ষণ আজকে হাঁটতে হাঁটতে অনেক দূর
অনেক দূর চলে গিয়েছিলাম। তারপরে না রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। দিন এর ওর কাছে জিজ্ঞাসা করে তারপরে এই যে বাড়ি ফিরে এসেছি। আর এই যে এসে খেতে বসেছি, অনেকটা বেলা হয়েছে। আর সত্যি বলছি, আমাদের রান্না আর এদের রান্নার মধ্যে অনেক পার্থক্য। মানে আমার অতটা ভালো লাগেনি সত্যি কথা বলতে কি, মানে আমি পেট ভরে খেতে পারিনি। যাই হোক,
এই যে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, কারণ নিন্দে করা একদমই ঠিক নয়। তবে হ্যাঁ, এটাই বলছিলাম মানে খারাপ হয়নি একদম রান্নাগুলো, বাট আমাদের রান্না আর এদের রান্নার মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, এইদিকে সবাইকে টাটা করে দিলাম। আর আমরা এখন হলো বেরিয়ে পড়বো। আর এরাও ড্রেস চেঞ্জ করেছে, ওরাও সবাইকে একটু টাটা দিচ্ছে আর কি। তারপরে এই যে ট্রেনে চেপে পড়েছিলাম, আর ট্রেনে দেখতে <laughs> আবার বাইরের দৃশ্য দেখতে দেখতেই বাড়ি যাচ্ছিলাম। আর আজকে ট্রেনে উঠে আমি কিছু কিনে একদম ঠকে গেছি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যাও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।